আমরা এই যে গ্রামের বাড়ি থেকে ভোজ আলুর চারা নিয়ে আসা হয়েছে। অনেকে মাইট আলু বলে, ভোজ আলু বলে। তো এই আলুটা আজকে রোপণ করা হবে। এই আলু বড় হইলে কয় কেজি ওজন হবে?
অনেক বৃষ্টি হয়ে যাবে।
বিশ কেজি মতো একটা আলুর ওজন হয় বড় হইলে। তারপর একটু বড় সড়ো জায়গায় লাগাচ্ছি, এই যে বস্তায় লাগাচ্ছি, পঞ্চাশ কেজির বস্তায়। তো গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ গাছ রোপণে আজকে প্রধান অতিথি তামান্না আক্তার মুন্নি। আরো নিচে রাখা লাগবে না নাকি?
না না, বেশি মাঝখানে মাঝখানে
এক বস্তায় একটা।
বড় হয়েছে।
তো আপনাদেরকে অবশ্যই এই আলু বড় হওয়ার পরে আবার আপনাদেরকে দেখাবো কত বড় হয়। বিশাল সাইজ ধারণ করবে এই আলুটা। তো একা তো আর খাইতে পারবো না, আপনাদের অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম। অনেকদিন আমার MHP Grow Life এ কন্টেন্ট দেওয়া হয় না। রোপণ শেষ, এবার এটাতে একটু পানি দিয়ে দেওয়া হবে। একটু পানি নিয়ে এসো।
পানি দিয়ে কলাই জিনিস ওটা কিন্তু ভুলে ফেলেছি। না দোকানে যাবি না, যখন বড় হয়ে গেল তাহলে
প্রথম দিকে পানি কম দিতে হবে। আচ্ছা, এবার দ্বিতীয়টি রোপণ করব। তার আগে একটু দেখাই আমাদের এই যে বেলি ফুল গাছে প্রচুর বেলি, কামিনী গাছে প্রচুর কামিনী। আর কই যে আরেক বস্তা, ওই যে, এই যে এটা না, এই বস্তায় না, এটা বরবটি
গাছ লাগাবো।
লাগান, এটার মধ্যে লাগান।
এই বেগুন গাছটা ফেলাই দিই।
তো দ্বিতীয় আলুটি রোপণ করা হচ্ছে। দেখাও আলুটি। হ্যাঁ, উপরের দিকে কি কি গজাইছে এটা? মাথা
ওদের তো গাছ ফেলাইছে, ওই ওই থেকে থেকে পাতা বেরোবে,
গাছ, ওটা থেকে পাতা বেরোবে, ডাল বেরোবে। আচ্ছা, শোয়াই দিবে না খাড়া করে দিবে?
গাছটা এই ছিল।
তো বৃক্ষরোপণ অভিযানে আপনাদের স্বাগতম। হয়ে গেল আমাদের আরেকটি মিষ্টি আলু রোপণ। চলেন এবার ছাদটা একটু ট্যুর দিই আপনাদেরকে। এই বেগুন গাছ, পুঁই শাক, পেয়ারা, আঙুর, হাসনাহেনা, তারপরে এই পাশে জবা, পেঁপে, এই যে পেঁপে গাছটা এটা কেটে ফেলছিলাম, ভাবছিলাম আর হবে না, তো এই গোড়া থেকে কেটে ফেলার পরে আবার হয়েছে। আর এই গাছের এই এই গাছের পেঁপে গাছটা কেটে ফেলছিলাম গোড়া থেকে, তা আবার পেঁপে গাছটা হচ্ছে এখান থেকে। খুবই ভালো সংবাদ।
ভালো হয়েছে, ধরিয়ে দেয়
কোনটা? হ্যাঁ, এটা, এটা তো খাইছি পেঁপে, আবার হয়েছে।
না।
হ্যাঁ ধরবে, পেঁপে ধরবে। আর এটাতে পেঁপে ধরছিল না দেখে আবার কেটে দিছিলাম, কেটে দেওয়ার পর আবার এই যে গা পাশ দিয়ে ডাল বেরোয়েছে, তার মানে এবার হয়তো পেঁপে আসতে পারে এটাতে। তো এখানে এই পাশে আর ওই পাশে যে পুদিনা গাছ, এই পাশে মরিচ, তারপরে জাম, আম, বড়ই, ড্রাগন, লেবু, ডালিম, সবেদা, চেরি, এলাচ, তেজপাতা, মেহেদি, পেঁপে, প্রচুর গাছ, প্রচুর গাছ আছে আমাদের। আমড়া, গোলাপ ফুলের গাছ আছে অনেকগুলা। তো এই ছিল ছোট্ট আপডেট আমার ছাদ বাগানের। বেল গাছও আছে, জাম্বুরা গাছ আছে, লেবু গাছ আছে। তো এবার আমরা একটু ইয়ে করব, আমার ছাদে মুরগিগুলাকে একটু খেতে দিব, লেট হয়ে গেছে। এই যে
এটা টাইগার আম্মু কয়, আম্মু তো তাই কয়।
এগুলো টাইগার, আবার তো ওরা ওই যে ই মুরগি, ফার্মের মুরগি সব সাদা হয়ে গেছে।
জাকালা জাকালা না, খারাপ না, এটা
টাইগার তাহলে তো প্রায় সত্যি কথা হয়ে গেছে।
টাইগার, এটা খারাপ না। দেখে দেখে জাকালা এরকম বড় বড় টবে।
হ্যাঁ বড় বড় হবে। তো যাই হোক, টাইগার বলে বিক্রি করে গেছে, আমরা ভাবছি টাইগার হবে না। তো এখন আমার শাশুড়ি বলছে এটা টাইগারই হবে। Let's see. আমরা বোতলে ভরছি, কারণ খাবার দেওয়ার শুরু করলেই ঠুকরানো শুরু করে, তো ওটা আলাদা করে ফেলতে হবে তারা। এই যে এইভাবে বোতলে করে খাবারটা দিই, ঠুকরাইতে আসতে পারে না। এই যে কিভাবে আসে দেখেন, এই এই যে এখন খাবে এইভাবে। তো ঠিক আছে, মুরগিগুলোরে খাইতে দিই, পরে আবার কথা হবে।